আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেট আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেটবাসী, আজকে রাত্রে ভিডিও করব, চলেন দেখি আজকে রাত্রে কি কি পাওয়া যায়। তো স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। ভিডিও শুরুতে জ্যাম খেয়ে গেছি, আমাকে এখন ওয়েট করতে হবে দুইশো আশি সেকেন্ডের মতন প্রায়, কারণ বাংলা মোটরের সিগন্যালটা অনেক লম্বা হয়। আর এখন সময় হচ্ছে রাত আটটা ছত্রিশ। তো এই যখন অবস্থা, চেষ্টা করি চিপা চিপা দিয়ে একটু আগাইতে, একটু একটু করে এগিয়ে যতটুকু আগে নেওয়া যায় আর কি নিজেকে। যেহেতু সিগন্যালে আছি তাই শুরুতেই প্রশ্ন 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 প্রশ্ন। আমি যা দেখি আপনারা কি তা দেখেন? আমি দেখি আমি দেখি আমি দেখি কি দেখি? স্পাইডারম্যান, ইয়েস স্পাইডারম্যান। একজনের জ্যাকেটের পেছনে স্পাইডারম্যানের ছবি। কে কে দেখছেন কমেন্টস করে জানাবেন। আর কোথায় আছে, আমার বাম পাশে না আমার ডান পাশে নাকি সোজা? উত্তরটা কমেন্টস করে জানাবেন। ট্যান ট্যান ট্যান। তো ইন্টারনেটবাসীরা কিছু খুঁজতেছি আসলে কন্টেন্ট, কি কন্টেন্ট দেখাবো আর কি বলবো সেটা নিয়ে চিন্তা করতেছি। চিন্তা করতে করতে আমার হালুয়া টাইট আর কি অবস্থা। মানে আমি চাইতেছি আসলে আপনাদেরকে শেয়ার করি বিষয়টা, আসলে শেয়ার করা উচিত, তাহলে আপনারা কমেন্টস করে আমার জানাতে পারবেন অ্যাটলিস্ট। মানে আপনাদের সাথে আমাদের একটা আমার একটা যোগাযোগ হইল। আর আমার এই চ্যানেলে রাজু নামে একজন কমেন্টস করেছেন, সম্ভবত উনি ইন্ডিয়ান, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার চ্যানেলে প্রথম কমেন্টস করেছেন এবং দ্বিতীয় সাবস্ক্রাইবার। প্রথম সাবস্ক্রাইবারকে আসলে দেখতে পাইনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। মানে এটা আসলে ওনার সিস্টেম থেকে দেখা যাচ্ছে না, বাট উনি সেকেন্ড যিনি উনি কমেন্টস করেছেন, ওনার নামটা বলতে গেলে এখন আমাকে ডিভাইস ডিভাইস নিয়ে বেরিয়ে বসতে হবে। তবে যিনি করেছেন উনি আমাকে রিকোয়েস্ট করেছেন ভাই ওনার নামটা বলার জন্য। আমি অবশ্যই অবশ্যই কোনো না কোনো ভিডিওতে অবশ্যই আমি নামটা শেয়ার করব আপনার, এবং আপনাকে আবারও আমার চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, কমেন্টস করবেন।
নানা রকম ব্যস্ততার মধ্যে থাকি ভাই, এই যার কারণে আসলে সব দিক থেকে সব কিছু ম্যানেজ করা হয়ে ওঠে না। আর এখন যেটা সত্য কথা, আমি না ভুলে গেছি নামটা, রাজু যতটুকু মনে আসতেছে, রাজু কি কি গেমিং বস, এই টাইপের একটা গেমিং চ্যানেল আছে ওনার। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো মন্দ সব কিছু জানাবেন। না জানালে কিন্তু খবর আছে। ওকে, বাই বাই, সব বাহার, টাটা, টান টান টান।